ধরে নিয়ে টেবিলে বসিয়ে খাইয়ে ছবি দেখানো জাতীয় লেভেলের মশকরা। এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না। রাষ্ট্রপক্ষকে উদ্দেশ্য করে এ মন্তব্য করেন হাইকোর্টের বেঞ্চ। শিক্ষার্থীদের উপর গুলি না চালানোর নির্দেশনা ও ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তি চেয়ে রিটের শুনানিতে এ মন্তব্য করা হয়। শুনানিতে বাকবিতণ্ডা হয় রাষ্ট্রপক্ষের আইনজীবীদের সাথে। আগামীকাল শুনানি শেষে আদেশ দেবেন হাইকোর্ট।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শিক্ষার্থীদের বিক্ষোভে আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে একটি রিট হয় হাইকোর্টে। আবেদনে ৬ জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনাও চাওয়া হয়। আদালতে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা দিয়ে শুনানি শুরু করেন জনস্বার্থে রিটকারী আইনজীবী মঞ্জুর আল মতিন।
সেনাবাহিনীর সদস্যরা অটোমেটিক রাইফেল নিয়ে শুয়ে পড়লেন লাইন দিয়ে, তাদের ২০ গজ দূরে নিরস্ত্র সাধারণ মানুষ, আমরা, আমার দেশের জনগণ, তাদের দিকে সেমি অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল। এ দৃশ্য দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই। একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে, তার কিচ্ছু করার উপায় নেই, ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার। আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে।
শুনানির এক পর্যায়ে ৬ সমন্বয়ককে ডিবি অফিসে হেফাজতে নেয়ার কঠোর সমালোচনা করেন রিটের পক্ষের আইনজীবী ZI খান পান্না। এ সময় অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান বলেন, তাদের নিরাপত্তার জন্যই রাখা হয়েছে ডিবি হেফাজতে। মিডিয়ায় দেখা গেছে তারা কাঁটা চামচ দিয়ে খাবার খাচ্ছেন। এ সময় বাকবিতণ্ডা হয় দুপক্ষের মাঝে। তখন আদালত রাষ্ট্রের আইনজীবীকে উদ্দেশ্য করে বলেন, ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে যাবেন, তারপর খাবার টেবিলে বসাবেন, ছবি প্রকাশ করে এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না।
ভাতের টেবিলে বসে ছবি তুইলা এটা ই করেন, আপনি কি এটা মশকরা পাইছেন? ঠিক এই মশকরা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
দুটো কথা এখানে বলা হয়েছে, গায়ে গুলি চালানোর কথা অ্যাডভোকেট মঞ্জুর মিয়া বলেছেন।
ডিবি অফিসে এভাবে হেফাজতে নেওয়া অসাংবিধানিক, এমন ব্যাখ্যা দেন রিটের পক্ষের অপর আইনজীবী সারা হোসেন।
আরেকটি বিষয় আমাদের ছিল যে আমাদের সংবিধানে পরিষ্কারভাবে ছিল যে আমাদের সংবিধানে পরিষ্কারভাবে 102 ধারায় বলা আছে যে কাউকে যদি কোনো আইনি ক্ষমতা ছাড়া বা বেআইনিভাবে কারো হেফাজতে রাখা হয়, এখানে খেয়াল করবেন আটক রাখার কথা বলা হয়নি, ডিটেনশনের কথা বলা হয়নি। যখন একজনের জীবনের অধিকার নিয়ে এখানে কথা হচ্ছে, যখন ব্যক্তি স্বাধীনতা নিয়ে কথা হচ্ছে, তখন টেকনিক্যালিটি দেখাতে হয় না।
রিটের পরিপ্রেক্ষিতে যদি পুলিশকে প্রশমিত করা হয় তাহলে জাতীয় সম্পদের নিরাপত্তা দেবে কে, এমন প্রশ্ন রাখেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল।
যারা এই রিট পিটিশন ফাইল করেছে তারা কি কোনো গ্যারান্টি দিতে পারবে বাংলাদেশে আর কোনো বিটিভি ভবনের মতো কোনো অ্যাটাক হবে না, সেতু ভবনে অ্যাটাক হবে না, মেট্রো রেলে অ্যাটাক হবে না, এলিভেটেড এক্সপ্রেসে অ্যাটাক হবে না?
ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল জানান, মঙ্গলবার শুনানিতে রিট খারিজের আবেদন করবেন তারা। দাবি করেন, এই রিটে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই।
চারটে প্যারাগ্রাফে যে কথা লিখেছে তার ভিতর কোথাও নাই যে কোনো এজেন্সি কাউকে মারছে স্পেসিফিকভাবে কোনো স্টেটমেন্ট নাই।
Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.